আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলা চোখ খুলেই দেখি বৃষ্টি হচ্ছে। রোজই পাঁচটার সময় ঘুম থেকে উঠি, উঠে একটু বাইরে হাঁটাহাঁটি করি বা একটু জগিংয়ে যাই, কিন্তু আজ দরজাটা খুলেই দেখলাম বৃষ্টি হচ্ছে। সঙ্গে সঙ্গে ব্রাশটা হাতে করে নিয়ে ছাদে এসেছি। আমি ছাদে আসতে আসতে বৃষ্টিটা আরও জোরে নেমেছে। খানিক সময় ছাদে বসে একটু বৃষ্টির মজা নিয়েছি। অসম্ভব গরম দিল্লিতে, বৃষ্টি দেখলে মনটা একদম খুশি হয়ে যায়। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না করতে করতেই দরজার সামনে গোমাতা এসেছে, তাকে একটা রুটি দিয়েছি। সকালবেলা একদম খালি মুখে দুয়ার থেকে ফেরানো যায় না। আর গোমাতা চলে যাওয়ার পরেই চলে এসেছে আমার পুচকুসোনাটা, এসেই করেছে হিসু। হিসু করে জামা কাপড় সব ভিজিয়েছে। আর আমার কাছে যে প্যান্টটা রাখা ছিল সেটাই আমি পরিয়ে দিয়েছি। এক এক একটা আধটা জামা কাপড় আমার কাছে রেখেই দেয়। ও যে আমার ঘরে এলে কি খুশি হয় সেটা তোমরা দেখেই বুঝতে পারো বা পারছো। ওকে দেখে অনেকেই প্রশ্ন করে, এটা কার বাচ্চা? এটা আমার পাশের বাড়ি, আমার এক ধর্ম বোন আছে, তার ছেলে। তবে ওর নিজের বাড়ির থেকে আমার বাড়িতে বেশি খুশি থাকে। গতকাল রাতে অনেক বেলুন ফুলানো হয়েছিল ওর বাপির বার্থডে, তাই কয়েকটা বেলুন ওর বাপি ওকে এনে দিয়েছে। ও বেলুন পেলে অনেক অনেক খুশি হয়ে যায়। ওকে কিন্তু আমরা কেউ ধরছিও না, কিছু না, ও ওর মনে খেলা করছে। আজকে রান্না বান্না অতি সামান্য করেছি, ভয়ে ভয়ে কাজ করেছি। ভয়ে ভয়ে বলতে আমি গুছিয়ে গাছিয়েই কাজ করেছি। যদি দিদি আজকে আবার না আসে, বৃষ্টি হয়েছে তো দেখলাম না দিদি এসেছে। দিদি আসার পর বৃষ্টি থেমেছে, আমি একটু ছাদে এসেছি। এই যে ছাদের একদম উপরে উঠেছি কেন জানো? কুশি গাছে না কুশি পড়েছে। তো সকালবেলা অত্যাধিক বৃষ্টি হওয়াতে মানে কুশির আগা ঠাগাগুলো এদিক ওদিক হয়তো ঝুলে পড়েছে, তাই আমি একটু দেখতে এলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট করে বিকেলবেলা আবার ছাদে এসেছি। বিকেলবেলা ডিউটি ওই ছাদ ঝাড়ু দেওয়া, গাছে জল দেওয়া। যেহেতু আজকে গাছে জল দিতে হবে না, ছাদটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আকাশটা একেবারেই পরিষ্কার। আর এই যে জুলাই মাস, জুলাই মাস মানেই কিন্তু আমাদের এখানে বাচ্চারা সারাক্ষণই পতং উড়াবে, কথার মানে ঘূর্ণি উড়াবে। কারণ পনেরো আগস্ট আর রাখি এই দুটো দিনে কিন্তু দিল্লিতে সবাই ঘূর্ণি উড়ায়। তো সেই প্র্যাকটিস করে বাচ্চারা। দেখো ছাদের থেকে নেমে এসেছি, মনে হচ্ছে যেন এইমাত্র ঘুম থেকে উঠেছি, তাই না? অ্যাকচুয়ালি ঘেমে চেমে একেবারে অবস্থা আমার নাজেহাল।
তো ভাবলাম কালকে বিকেলবেলা বিছানার পরে বসে কেক ঠেক কাটা হয়েছে, আজ বিকেলবেলা বেডশিটটা চেঞ্জ করে দিই। বেডশিট চেঞ্জ করে দিয়ে ছেলেদের জন্য জামা কাপড় বের করেছি। ছেলেদের জিদ, মা বাইরে যাব ডিনার করতে, তবে অসম্ভব গরমে আমি যাব না। এই নিয়ে ছেলেদের সঙ্গে একটু মুখ কালাকালি হয়েছে, তাই আমার মুখটা কালো। অবশেষে ছেলেদের বায়না রাখার জন্য তৈরি হলাম, ছেলেদেরও তৈরি করলাম। ছোট ছেলেকে আলাপি একটা ঘড়ি দিয়েছে, একটা আলাপি দিয়েছে, একটা গোলাপি দিয়েছে, কিন্তু তারা কখনোই ঘড়িগুলো পরে না। আমি বললাম আজকে না হয় একটু ঘড়ি পর। সে আবার ডিমান্ড, মা আমি ডান হাতে পরবো। আমি বললাম না ডান হাতে না, ঘড়িটা বাঁ হাতে পরিয়ে দিই। ঘড়িটাকে লুজ রাখবে কিন্তু মা। আমি দেখেছি আমার দুয়ো ছেলেই ঘড়ি ঠড়ি পরা ওদের যেন গায়ে ফোটে, প্রচণ্ড অ্যালার্জি দুয়ো ছেলেরই। আজকে জোর করেই আমি পরিয়ে দিয়েছি। ছোট ছেলে তো রেডি, বড় ছেলে এখন পর্যন্ত কম্পিউটার ছেড়ে উঠতেই পারছে না। জানি না প্রত্যেকটা ঘরেই প্রত্যেকটা মাই কি সত্যি ছেলে মেয়ে নিয়ে পরেশান, মোবাইল কম্পিউটার গেম। দেখো আমি রেডি হয়ে কিন্তু নিচে নেমে এসেছি, আমার বড় ছেলে কিন্তু এখনও উপরেই রয়েছে, ও এখনও নিচে আসেনি। ছোট ছেলে আমার প্রচণ্ড অ্যাক্টিভ, বাইরে দাঁড়িয়ে ছেলের জন্য অপেক্ষা করছি। অবশেষে বেরিয়ে এলো। এখন বাজে রাত সাড়ে নটা, একদম রাইট সাড়ে নটায় ঘর থেকে দুই ছেলেকে নিয়ে কিন্তু বেরিয়েছি। ওর বাপি ওখান থেকেই যাবে। ঘর থেকে বেরিয়ে এলাম, ভাবলাম যে এখন রাত তো, এখন হয়তো রাস্তাঘাট অনেকটা খালি আছে। ওমা, রাস্তায় এসে দেখি দিনে আর কি থাকে ভিড়, তার থেকেও বেশি। পাঁচ মিনিটের রাস্তা পুরো পঁয়তাল্লিশ মিনিটে আমরা মানে বেরিয়েছি, পুরো পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। হেঁটেই যেতে পারতাম, কিন্তু এই সময় যদি হেঁটে যাই ঘেমে একেবারে নাজেহাল হয়ে যাব। তারপরে ওর বাপি আবার খানিকটা রাস্তা আমাদের এগিয়ে নিয়ে গেল। কথার মানে একটা অটোর থেকে নামার পর আর একটা অটোতে যেতে হতো, তো সেটা আর যায়নি, ওর বাপি এসেছিল। আমাদের রেস্টুরেন্টে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটার বেশি বেজে গেছে। এগারোটা এন্ট্রি বন্ধ করে দেয়। ভাবলাম রেস্টুরেন্টে বোধহয় গিয়েই সিট পেয়ে যাব, না এত রাতে এখানে এসেও দেখি কোনো সিট খালি নেই, ওয়েট করতে হবে। কতক্ষণ? আধা ঘন্টা পঁচিশ মিনিট ওয়েট করতে হবে। নিচে যেমন সিট ফুল, চলে এলাম ওপরে, সেখানেও সেই একই অবস্থা, ওই একই ওয়েট করো। কি করা যাবে বলো, আমাদের আগেও তো দেখি যে কত মানুষ ওয়েট করছে, তাই আমরাও বসে ওয়েট করছি, আর কি করব।
এই গরমের মধ্যে না আসাটাই ভালো ছিল। আমি ছেলেদের অনেকবার বলেছিলাম যে বাবু খাবার ঘরে অর্ডার করি, না ঘরে খেলে হবে না, বাইরে যেতে হবে। একটুখানি খাওয়ার জন্য সত্যি অনেক লম্বা অপেক্ষা করতে হলো কিন্তু আজ। তারপরে একটা টেবিল খালি হয়েছে, এগারোটা বেজে গেছে টেবিল খালি হতে হতে। ফোর সিটের টেবিল চাই আমাদের। সঙ্গে সঙ্গে ওয়েটাররা এসে টেবিলটা পরিষ্কার করলো, ক্লথটা চেঞ্জ করলো। এদিকে খিদেও পেয়েছে প্রচণ্ড, কারণ আমি ডিনার করি অনেক সকাল সকাল, আর আজকে এগারোটার বেশি বেজে গেল। ওই দেখো ঘড়িটা নিয়ে কি অস্বস্তি হচ্ছে, ঘড়িটা পরেও খাবার খেতে পারবে না, কথার মানে হচ্ছে তাই। টেবিলে বসে অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার পরেও আধা ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। বাইরে এলে বাচ্চারা যা খায় যা পছন্দ করে ওদের কাছে জিজ্ঞাসা করেই অর্ডার দেওয়া হয়, কারণ সত্যি কথাই যে আমাদের খাওয়া যেমন তেমন, ওদের খুশির জন্যই তো সব কিছু। ওদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, দুই ভাই মিলে ডিসাইড করেছে, ওরাই খাবার অর্ডার দিয়েছে। এত রাতে খেয়ে হজম হবে না বোধহয় আজ আর। দেখো রাত হয়েছে কতটা, কিন্তু এখনো সমস্ত টেবিলেই কিন্তু লোক আছে, কোনো টেবিলে এখনো খালি হয়নি। ওয়েটারকে বললাম একটু ভিডিও করে দিতে, সে যেভাবে পেরেছে করেছে। যাই হোক বন্ধু, আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করব, কারণ অনেক রাতও হয়ে গেছে, ভিডিওটাও অনেক বড় হয়ে গেল। খেয়ে যখন বেরোচ্ছিলাম রেস্টুরেন্টের মেন গেট বন্ধ হয়ে গেছে, পিছন গেট থেকে বেরোলাম। গেটের সামনে দেখি একটা কুকুর কিভাবে শুয়ে রয়েছে, হয়তো একটু খাওয়ার জন্য ওইভাবে শুয়ে রয়েছে। এখন রাত বারোটা বেজে গেছে, ঘরে পৌঁছাতে পৌঁছাতে বারোটার বেশি বেজে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।